তুমি কখনো ভেবেছ কি, এক রাত ছিল, অন্ধকারের মাঝে একটা দরজা খুলে গেল, কোরআনের সুর আকাশে গুঞ্জরিত হল, আর যারা শুনল তারা মানুষ ছিল না। মাস্টার, আমরা নিয়ে এসেছি ভয়ঙ্কর কিছু অদৃশ্য অস্তিত্ব, যারা আগুন থেকে সৃষ্টি হয়েছে, কেউ ছোট, কেউ পাহাড়ের মতো বিশাল। সূরা জিন নাজিল হওয়ার পর এবং তারপর অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে জিনের জগতে। মানবজাতি এই রহস্য জানতে পারবে না, না হলে আমরা আমাদের লড়াই হারাব। তুমি মানুষের চেয়ে উন্নত, পৃথিবীতে অবতরণ করো আর ওদের ওপর রাজত্ব করো। আমরা এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না ওদের প্রত্যেকেই তাদের বিশ্বাস হারায়। ওরা এমন জাতিসমূহ যাদের সৃষ্টি মানুষের আগে, অনেক আগেই হয়েছে। ওদের মধ্যে কেউ কেউ মানবজাতির সবচেয়ে বড় শত্রু, আবার কেউ কেউ মানুষের সঙ্গে একসাথে প্রার্থনা করে। আর এমন দরজা আছে যা অদেখা জগতে নিয়ে যায়। আজ আমরা সেই অন্ধকার গোপন কথা বলছি যেটা সবাই বলে কিন্তু কেউ সত্যিই জানে না, কোরআনের জিনের গল্প। তুমি দেখছ story of Risalat. আমরা আমাদের সিরিজ চালিয়ে যাচ্ছি ইসলামী রহস্য আর অদেখা জগৎ নিয়ে। ভিডিওটি পছন্দ হলে লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো যাতে সিরিজটা মিস না করো। তুমি যদি প্রস্তুত হও তাহলে শুরু করা যাক। 1400 বছর আগে নবুয়তের 19তম বছরে মক্কার রাস্তায় চাপ আরও বাড়ছিল। মুশরিকরা চার দিক থেকে আল্লাহর রাসূলকে ঘিরে ধরে রেখেছিল। কিন্তু সেই সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কোরআন তেলাওয়াত করছিলেন। ফজরের নামাজের সময় মক্কার কাছে এক শান্ত জায়গায় আকাশ ধীরে ধীরে আলোকিত হচ্ছিল, আর তার বরকতময় মুখ থেকে সূরার আয়াতগুলো বের হচ্ছিল। আকাশে প্রতিধ্বনি হচ্ছিল, প্রতিটি শব্দ যেন একটা সুরের মতো। হয়তো অনেকেই শুনছিল না, কিন্তু অন্য একটা জগৎ শুনছিল। আর সেই মুহূর্তে একটা আশ্চর্য ঘটনা ঘটল। জিন, সেই রহস্যময় প্রাণীরা যারা আকাশে ঘুরে বেড়ায় আর যেগুলো নিয়ে মানুষ সবসময় কৌতূহলী, তারাই শব্দটা শুনল। তারা কেবলই একটা কাকতালীয় ঘটনার কারণে পাশ কাটছিল। প্রথমে তারা অবাক হয়ে থেমে গেল, তারপর ভয়ের সঙ্গে কৌতূহলী মিশিয়ে কাছে এলো। তারা সেই পবিত্র কণ্ঠ শুনল, তাদের হৃদয় কেঁপে উঠল, আত্মা দোল খেতে লাগল, কারণ এটা ছিল একটা বার্তা। আকাশ থেকে নামছিল আল্লাহর কথা, এমন একটা কথা যেটা তারা আগে কখনো শোনেনি। তারা একে অপরকে ফিসফিস করে বলল, চুপ করো আর মনোযোগ দাও। আর তারা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হল। কোরআন মুখস্থ করা শেষ হলে তাদের ভিতরে ঝড় উঠল। তারা তৎক্ষণাৎ তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গেল সতর্কবার্তা নিয়ে। কিছুদিন পর মক্কায় একটা বার্তা এলো। আমাকে জানানো হয়েছে যে জিনদের একটা দল কোরআন শুনেছে এবং বলেছে, আমরা একটা অসাধারণ কোরআন শুনেছি যা সঠিক পথে পরিচালিত করে। আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি।
আমরা কখনোই আমাদের রবের সাথে কাউকে অংশীদার করব না। এটাই ছিল অদৃশ্য জগতের প্রথম উত্তর দৃশ্যমান জগতের কাছে।
মক্কায় যখন মানুষ নবীকে প্রত্যাখ্যান করছিল, তখন জিন্নেরা বিশ্বাস করেছিল। ফিরে এসে তারা তাদের সম্প্রদায়কে ডাক দিল, হে আমাদের লোকেরা, আল্লাহর পাঠানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো, যাতে তোমাদের পাপ মাফ হয়ে যায় এবং তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা পাও। এটা ছিল অদৃশ্য জগৎ থেকে ঈমানের প্রথম আহ্বান, যা প্রত্যাখ্যাত হয়েছিল। মক্কার রাস্তায় জিনের জগতেও গুঞ্জরিত হয়েছিল, কিন্তু আসল দেখা অনেক বছর পরে, সূরা জিনের অবতরণের পর প্রায় নবুত্বের দশম বছরেই ঘটবে। তাইফের যাত্রা ব্যর্থ হয়েছিল, কঠিন প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছিলেন রাসূলুল্লাহ। ফেরার পথে তাকে পাথর মারা হয়েছিল এবং তিনি আহত হয়েছিলেন। তিনি নাহালের উপত্যকায় শিবির করেছিলেন, আর সেই রাতে একটি খুবই আকর্ষণীয় ঘটনা ঘটতে চলেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, যেখানে তার সঙ্গীরা জমায়েত ছিল। তার কণ্ঠস্বর ছিল গম্ভীর এবং দৃঢ়। তোমাদের মধ্যে একজন আমার সাথে চলবে, আমরা জিনের উপত্যকায় যাব। যে শুধু এটা সামলাতে পারবে সে আসুক। চুপ্পি নেমে এলো। সঙ্গীরা একে অন্যের দিকে তাকাল, কেউ এগোল না। তারা অনুভব করল এই কথার মধ্যে একটা বড় রহস্য লুকিয়ে আছে। তারা ভয় পেয়েছিল, কারণ তারা জানত না তারা কোথায় যাচ্ছে। নবী দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, আবারও চুপ্পি। তৃতীয়বার জিজ্ঞেস করার পর একজন তরুণ সঙ্গী উঠে দাঁড়ালেন, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তিনি নবীর সবচেয়ে ঘনিষ্ঠ সহযোদ্ধাদের একজন ছিলেন। মানুষ অন্ধকারেও তাকে তার মনোহর গন্ধ দিয়ে চিনতে পারত। তাদের দুজনেই নাইল উপত্যকার দিকে হাঁটা শুরু করল। রাতটা চাঁদের আলো দুর্বল ছিল, অন্ধকার উপত্যকাটাকে ঢেকে রেখেছিল। আবদুল্লাহর হৃদয় দ্রুত ধুকপুক করছিল। তারা কোথায় যাচ্ছিল? এরপর কি হবে? মক্কার উপরের কোনো একটা জায়গায় নবী থেমে দাঁড়ালেন। পায়ে মাটি ছুঁয়ে একটা লম্বা পরিষ্কার রেখা দিলেন। আবদুল্লাহ, এই রেখার ভিতরে দাঁড়িয়ে থাক, আমি ফিরে না আসা পর্যন্ত বাইরে যাবে না। যাই ঘটুক, যাই দেখিস, যাই শুনিস, এই রেখার বাইরে পা দিবে না। আর নবী অন্ধকারে ঢুকে পড়লেন, কোরআন পড়তে শুরু করলেন। এবার এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল সচেতন একটা আমন্ত্রণ, জিনদের জন্য একটা বার্তা। আবদুল্লাহ একা দাঁড়িয়ে রইল। প্রথমে সে ফ্রোজেন ছিল। কিছুক্ষণ নীরবতা ছিল, তারপর অদ্ভুত আওয়াজ শোনা গেল, ফিসফিসানি, এমন ভাষায় কথা যা সে আগে কখনো শোনেনি। এটা বাতাস ছিল না, মানুষও ছিল না। অন্ধকারে ছায়াগুলো নড়তে শুরু করল। তারা মানুষ ছিল না, ভূতের মতো দেখা ছিল, কিন্তু আরও ভয়ঙ্কর। আবদুল্লাহর ত্বক কাঁপতে লাগল।
তার নিঃশ্বাস দ্রুত হতে লাগল। তারা নবীর চারপাশে জড়ো হচ্ছিল, শত শত, হয়তো হাজার হাজার। তারপর একটা ভয়ঙ্কর মুহূর্ত এলো। ওই ছায়াদের মধ্যে একজন সরাসরি নবীর দিকে এগিয়ে এলো। নবীকে ক্ষতি হতে পারে।
আবদুল্লাহ খুব ভয় পেয়ে গিয়েছিল, আতঙ্কে ভরে উঠল। উঠে দাঁড়ানোর ইচ্ছে হল। না, আবদুল্লাহ নিজের মধ্যে বলল, আমি লাইন পার করতে পারি না। তার পা লাইনটার দিকে স্লিপ করল, প্রায় পার হয়ে যাচ্ছিল। কিন্তু নবী কঠোরভাবে আদেশ দিয়েছিলেন, যাই হোক লাইন পার করতে পারবে না। আবদুল্লাহ কাঁপছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল। তাদের চারপাশের সেই অন্ধকার আকারগুলো ক্রমশ বাড়তে লাগল। তারা নবীর চারপাশে মেঘের মতো ঘিরে ফেলল। তিনি আর তাকে দেখতে পাচ্ছিলেন না, তার কণ্ঠও শুনতে পাচ্ছিলেন না। মিনিটগুলো ঘণ্টার মতো লাগছিল। আবদুল্লাহ শুধু অপেক্ষা করছিল, কারণ নবী আদেশ দিয়েছিলেন, এই সীমা পার করো না। অবশেষে ভোর হল, অন্ধকার উঠে গেল এবং সেই ছায়াগুলো মেঘের টুকরোর মতো দূরে সরে গেল। নবী তাদের সাথে সকাল পর্যন্ত কথা বলেছেন। সকাল হলে তিনি ক্লান্ত হয়ে আমার কাছে ফিরে এসে বললেন, তুমি কি ঘুমাওনি? আমি বললাম, না বা রাসূলাল্লাহ, আমি তোমার জন্য খুব ভয় পেয়েছিলাম। আমি কি কি দেখেছিলাম? নবী বলেছেন ওগুলো ছিল নুসাইবিনের জিন। তারা আমাকে খাবারের জন্য আবেদন করেছিল, তাই আমি তাদের হাড় আর শুকনো পশুর নিকাশি দিয়েছিলাম। হাড় আর শুকনো নিকাশি দিয়ে নিজেকে পরিষ্কার করো না, কারণ ওগুলো তোমাদের ভাইদের খাবার। এক বর্ণনায় আনসুল্লাহ সেখানে পায়ের ছাপ দেখেছিল, কিন্তু সেগুলো মানুষের পায়ের ছাপ ছিল না, জিনদের ছাপ ছিল। আবদুল্লাহ ইবনে মাসুদ কখনোই ওই রাত ভুলেনি। তিনি জীবনে বারবার বলতেন, হে রাসূলাল্লাহ, আমি আপনাকে দেখতে পারিনি, শুধু ছায়াগুলো, সেই আওয়াজগুলো দেখেছি। আমি প্রায় লাইন ক্রস করছিলাম, কিন্তু ধৈর্য ধরলাম তোমার আদেশ মানতে। নবী হাসলেন, আল্লাহর কাছে শুক্রিয়া, তুমি লাইন ক্রস করনি। আজ রাতে তুমি এমন এক জমায়েত দেখেছ যা সাধারণত দেখা যায় না। আমি সরাসরি জিনদের কাছে আল্লাহর কথা পৌঁছে দিয়েছি, তারা ইসলাম গ্রহণ করেছে। প্রথমবারটা কাকতালীয় ছিল, কিন্তু এবার আমি তাদের ডেকেছিলাম। যে জিনগোত্র সেই দিন মুসলিম হয়েছিল, সেটা ছিল খুবই ছোট একটা দল। বেশিরভাগ জিন বিশ্বাস করে না। আল্লাহ বলেছেন সূরা জিনের আয়াত 15-এ, নিশ্চয়ই আমাদের মধ্যে মুসলিম আছে এবং আমাদের মধ্যেই যারা বিশ্বাস করে না, যারা সঠিক পথ ছেড়ে গেছে। যেই কেউ মুসলিম হয়েছে, ওরাই সত্য খুঁজে পেয়েছে।
কিছু বর্ণনায় বলা হয়েছে জিনের সংখ্যা মানুষের চেয়ে অন্তত 7 গুণ বেশি ছিল। জিনরা কিভাবে বাস করে সেটা দেখলে বোঝা যায় তাদেরও মানুষের মতোই বিশ্বাসের ব্যবস্থাপনা ছিল। কেউ কেউ তোরা শুনে ইহুদি হয়েছিল, কেউ গসপেল শুনে খ্রিস্টান হয়েছিল, কেউ বৌদ্ধ ছিল, আর কেউ আবার নাস্তিকও ছিল। সবচেয়ে বিপজ্জনক গোষ্ঠী ছিল সেই জিন যারা শয়তানের উপাসনা করত। তারা শয়তানকে তাদের ঈশ্বর মেনে নিত এবং গোপনে নির্দিষ্ট সময়ে জমায়েত হয়ে মানুষের ক্ষতি করার পরিকল্পনা করত। মানুষের নাম ধরে কথা বললে আর তাদের ভুল পথে চালানোর উপায় খুঁজে বেড়ায়। জিনরাও মানুষের মতো বিভিন্ন জাতিতে ভাগ হয়ে আছে। তাদের গতি, শক্তি আর আমাদের দুনিয়ায় প্রবেশ করার সহজতা এই জাতিগুলোর ওপর নির্ভর করে। বলা হয় জিনের 7টা প্রধান গ্রুপ আছে: শয়তান, ইফরিত, মরিদ, জিন্নারহা, আন্দাজাব।
এর মধ্যে সবচেয়ে শক্তিশালী আর ঝুঁকিপূর্ণ হল ইফরিত, যারা কঠিন ও ভারী কাজের জন্য বিশেষভাবে উপযুক্ত। মানুষের পৃথিবীতে আসার অনেক আগেই, প্রায় ২০০০ বছর আগে থেকেই জিনরা এখানে বাস করছিল। আল্লাহ ফেরেশতাদের তৈরি করেছেন আলো থেকে, মানুষকে মাটির গুঁড়ো থেকে আর জিনকে খাঁটি আগুন থেকে, ধোঁয়াহীন আগুন। এই আগুনকে উৎসগুলোতে মারিয়েজ বলা হয়েছে, যার মানে হল আগুনের সবচেয়ে শক্তিশালী আর বিশুদ্ধ রূপ। কারণ জিন আগুন থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু আলো ছাড়া, তাই তারা সহজেই অদৃশ্য থাকতে পারত। তাদের শরীরকে হালকা আর সূক্ষ্ম বলা হয়, যার ফলে তারা খুব দ্রুত চলাফেরা করতে পারত এবং এক মুহূর্তে এক জায়গায় আর পরের মুহূর্তে অন্য জায়গায় থাকতে পারত। তারা এমনকি সাময়িকভাবে বস্তু থেকে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতাও রাখত, যদিও তারা মানুষের ইন্দ্রিয়ের বাইরে এক অন্য মাত্রায় বাস করে, ঠিক যেমন রেডিও তরঙ্গ বা টিভির সিগন্যাল। তারা মানুষের মতো একই জগতেই থাকে। জিনেরও ছেলে মেয়ে হয় এবং তারা মানুষের মতো সন্তান দেয়। তাদেরও পরিবার থাকে এবং অবশেষে তারা মারা যায়। তাদের গড় আয়ু অনেক দীর্ঘ। কিছু কাহিনীতে বলা হয় ৩০০ বছর থেকে হাজার হাজার বছর পর্যন্ত। এতদিন বেঁচে থাকার কারণে কিছু মানুষ বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ্বাসী জিন সঙ্গীরা আজও জীবিত থাকতে পারে। জিন আমাদের পৃথিবীর একই জায়গায় থাকে, সাধারণত ধ্বংসপ্রাপ্ত জায়গায়, বাথরুমে, আবর্জনার জায়গায়, ময়লা আবর্জনাযুক্ত জায়গায় এবং কবরস্থানে পাওয়া যায়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের পরামর্শ দিয়েছেন যে এমন জায়গায় প্রবেশ করার আগে কিছু বিশেষ জিকির বলা উচিত। এর মধ্যে একটা দোয়া আছে যা আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। যখন রাসূলুল্লাহ টয়লেটে প্রবেশ করতেন তখন বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই পুরুষ ও নারী শয়তান এবং সব ধরনের অশুদ্ধতা থেকে। বুখারী 14:2। জিনদের দীর্ঘায়ু, জ্ঞান ও অভিজ্ঞতার কারণে তারা কখনো কখনো মানুষের কাছে এমন তথ্য পৌঁছে দিত যা মনে হতো তারা অদৃশ্য জিনিস জানে। কিন্তু কেউ অদৃশ্য জিনিস জানতে পারে না যদি আল্লাহ তা অনুমতি না দেন।
এমনকি জিনদের কথাও নয়। আল্লাহ এটা স্পষ্টভাবে সূরা জিনের ২৬ নম্বর আয়াতে বলেছেন, তিনি অদৃশ্য জানেন এবং তার অদৃশ্য কাউকে প্রকাশ করেন না। পৃথিবীতে জিনদের প্রথম দায়িত্ব ছিল আল্লাহর নামগুলো প্রতিফলিত করা, তার কাজগুলো প্রত্যক্ষ করা আর তাকে মহিমান্বিত করা। কিন্তু সময়ের সাথে সাথে জিনরা আল্লাহর আদেশের বিরুদ্ধে বিদ্রোহ করল। তারা দুর্নীতিগ্রস্ত হয়ে রক্তপাত সৃষ্টি করল পৃথিবীতে। এমনকি বলা হয় তারা তাদের কাছে পাঠানো এক নবীকে হত্যা করেছে, যার নাম ছিল ইউসুফ। তখন ইবলিস এখনও অভিশপ্ত হয়নি এবং তিনি ফেরেশতাদের মাঝে ছিলেন। যখন ফেরেশতারা জিনদের দুর্নীতি দেখল, তারা আল্লাহকে জিজ্ঞেস করল, তুমি কি পৃথিবীতে এমন কাউকে রাখবে যে দুর্নীতি ছড়াবে আর রক্তপাত করবে?
ইবনে কাসিরের মতে, ইবলিসের নেতৃত্বে ফেরেশতারা আর জিনরা যুদ্ধে লিপ্ত হয়, যিনি তখনও শয়তান হননি। তারা বিনকিন্ড নামে একটি ঘৃণ্য জিন্ন গোত্রের সাথে লড়াই করেছিল, যারা হাতে পায়ে করে চলে। এই যুদ্ধে পরাজিত হলেও ইবলিসের উপাসনার কারণে আল্লাহ তাকে আকাশে তুলে নেন। জিনের প্রভাব আসে ফুসফুসে কথা আর চালাকির মাধ্যমে, অসীম শক্তি থেকে নয়। জিন থেকে সবচেয়ে ভালো সুরক্ষা হল আল্লাহর কাছে আশ্রয় নেওয়া, তৌহিদের প্রতি দৃঢ় থাকা, মজবুত ঈমান রাখা এবং নিয়মিত ইবাদতের জীবনযাপন করা। জিন হল আল্লাহর সৃষ্টি, ঠিক যেমন পাখি বা অন্য কোনো সৃষ্টি। আল্লাহ না চান তবেই কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না। যারা আল্লাহকে সত্যি ভয় পায় না, তারা জিনকে বেশি ভয় পায়, যা উচিত নয়। শয়তানরা বিশেষ করে এমন জায়গায় থাকতে পছন্দ করে যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয় না, মদ্যপান, জুই ও জুয়ারের জায়গা। এসব কারণেই অজু করা আর সালাত পড়া খুব জরুরি। অজু থাকা আর নামাজ পড়া জিন থেকে সবচেয়ে শক্তিশালী ঢাল। অজু না থাকা আর অবহেলা করা, অনেক বেশি পা ছড়িয়ে শোয়া, হাসাহাসি, এগুলো মানুষকে জিনের কাছে আরও উন্মুক্ত করে তোলে। ঘরে ঢোকার সময় বিসমিল্লা বলা আর খাওয়ার আগে আল্লাহর নাম বলা শয়তান আর তার সাহায্যকারীদের ঘর বা খাবারে থাকার থেকে বাধা দেয়। পরিষ্কার পরিচ্ছন্নতা খুব গুরুত্বপূর্ণ, কারণ জিনরা গন্ধযুক্ত ও ময়লা জায়গায় বেশি থাকে। এমনকি টয়লেটে ঢোকার সময়ও বলা উচিত আল্লাহুম্মা ইয়া আউযুবিনি মিনাল খাবাইসি ওয়াল খাবাইসাত, অর্থাৎ আল্লাহর কাছে আশ্রয় চাওয়া পুরুষ ও নারীর খারাপ থেকে। জিন একটা শক্তিশালী বাধা তৈরি করে, হারাম, প্রতিশ্রুতি ভঙ্গ, শপথ ভঙ্গ এবং পাপের মধ্যে পড়া থেকে বাঁচায়। এইসব পরিস্থিতি জিনকে টাঙানোর সুযোগ দিতে পারে। কুরআন আরোগ্য। কুরআন হল আরোগ্য এবং বিশ্বাসীদের জন্য রহমত। এই কারণে কুরআনিক তিলাওয়াত বা রুকিয়া রক্ষা পাওয়ার জন্য ব্যবহৃত হয়। যেই রুকিয়ায় শিরক, অজানা শব্দ বা রহস্যময় বাক্য থাকে, সেগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। রক্ষার সূরা হিসেবে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যেতেন, তিনি হাতের মধ্যে সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস পাঠ করতেন।
তার মুখ আর শরীর মুছে নাও এবং এটা তিনবার করো। আয়াতুল কুরসি পড়ো। আয়াতুল কুরসি পড়া জিন আর শয়তানের হাত থেকে বাঁচার সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর একটা। নবীজি বলেছেন, যারা আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাদের রক্ষার জন্য একজন ফেরেশতা পাঠান। নবীজির সময় জিনদের জন্য আলীকে যে রুকিয়া লেখা হয়েছিল, সেটা আবু দুজানার বাড়ির জিনদের এমন কষ্ট দিয়েছিল যে তারা চিৎকার করে উঠেছিল। জিনরা বলেছিল তারা কখনোই সেই জায়গার কাছে যেতে পারবে না যেখানে ওই লেখা রাখা ছিল। গাজালি তার বিখ্যাত কাজ ইহিয়াউ উলুমুদ্দিনে বলেছেন যে জিন মানুষকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে যখন নফস দুর্বল হয়ে যায়, যেমন রাগ, কামনা এবং অনুরূপ অনুভূতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে। এজন্য তিনি ব্যাখ্যা করেছেন যে নফসের নিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক পরিশুদ্ধি জরুরি, যাতে জিনের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়।
ইবনে তাইমিয়া অনুসারে জিন কিছু শারীরিক ও মানসিক সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু প্রতিটি অসুখকে জিনের দোষ দেওয়া ঠিক নয়। তার কাজ মাজমু উল ফাতাওয়াতে তিনি বলেছেন যে মানুষের শরীরে জিনের প্রভাব সীমিত, আর কোনো প্রাণী আল্লাহর ইজাজত ছাড়া ক্ষতি করতে পারে না। নজর অর্থাৎ দৃষ্টিপাতের বিষয়টাও জিনের সঙ্গে জড়িত। নবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, নজর সত্য। ইমাম নাওয়াবি বলেছেন, নজর আল্লাহর ইজাজত ছাড়া কাজ করে না, কিন্তু এই প্রভাব জিনের মাধ্যমে ঘটতে পারে। ইবনে হাজার আল আসকালানি তার বই ফাতাহ আল বাড়িতে বলেছেন, যে ব্যক্তি নজর দেয় সে চোখ দিয়ে এক ধরনের আধ্যাত্মিক শক্তি সৃষ্টি করে এবং এই শক্তি জিনের মাধ্যমে লোককে ক্ষতি করতে পারে। সে আরও লিখেছে যে নজর থেকে সবচেয়ে কার্যকর সুরক্ষা হল কোরআনের আয়াত পড়া, বিশেষ করে সূরা ফালাক এবং সূরা নাস। ইমাম শাফির এক বর্ণনা অনুযায়ী নজর দেওয়ার সময় যে আধ্যাত্মিক শক্তি চোখ থেকে বের হয় তা জিনের সাহায্যে লক্ষ্যবস্তুতে পৌঁছায়। এজন্য কিছু আলেম বিশ্বাস করেন যে জিনরা নজর দেওয়া ব্যক্তিদের আশেপাশে বেশি জমায়েত করে। ইসলামী আলেমরা বলেছেন যে কিছু রোগ সরাসরি বা পরোক্ষভাবে জিনের সাথে সম্পর্কিত হতে পারে, যেমন কিছু ধরনের মৃগী, সাইকোসিস এবং মানসিক রোগ। আগে ভাবা হতো যে এসব রোগে জিনের কোনো হাত আছে, কিন্তু আধুনিক ওষুধের উন্নতির ফলে এসব অসুস্থতার শারীরিক ও রাসায়নিক কারণগুলো ভালোভাবে বোঝা গেছে। ইবনে কাইয়িম আল জাউজিয়া বলেছিলেন, মৃগী দুই ধরনের হয়, একটা শারীরিক কারণে হয় আর একটা জিনের কারণে। তার মতে শারীরিক কারণে হওয়া মৃগী ওষুধের মাধ্যমে ভালো করা যায়, আর জিনের কারণে হওয়া মৃগীর জন্য আল্লাহর কোরআন পাঠ ও দোয়া দুরুদ মতো স্পিরিচুয়াল চিকিৎসাও দরকার হয়। ইমাম শাওকানি তার বই নাইল আলাউতারে বলেছেন, একটা জিন যখন মানুষের সঙ্গে লাগা দেয়,
সবচেয়ে শক্তিশালী সুরক্ষা হল আল্লাহর কাছে আশ্রয় নেওয়া, কোরআন পড়া আর দোয়া করা। কিছু আলেম মনে করেন হঠাৎ কোনো অসুস্থতা যেটার কোনো স্পষ্ট কারণ নেই বা যেটা চিকিৎসায় সারে না, সেটা জিনের সাথে সম্পর্কিত হতে পারে। কিন্তু ইবনে খালদুনের মতো কিছু আলেম যারা যুক্তিপূর্ণ চিন্তা পছন্দ করতেন, বলতেন যে প্রাকৃতিক কারণগুলো খতিয়ে দেখা জরুরি এবং সবকিছুই অতিপ্রাকৃত শক্তির ওপর চাপানো ভুল। ইসলামিক সূত্রে বলা হয়েছে যে জিন, সূরা সাবা আয়াত ১২ এ বলা হয়েছে যে জিনেরা মানুষ থেকে আলাদা কিছু ক্ষমতা রাখে। সুলেমানের অধীনে কাজ করা জিনদের কথা উল্লেখ আছে। আল্লাহ সুলেমানের নিয়ন্ত্রণে বাতাসকে দিয়েছিলেন এবং জিনরা তার সামনে কাজ করত, যা তার পালনকর্তার অনুমতিতে ছিল।
সূরা নামল আয়াত ৩৯-এ একটি ইফরিত সুলেমানকে বলে যে সে খুব কম সময়ে রানী বিলকিসের সিংহাসন আনতে পারে। এটা দেখায় যে জিনদের কিছু অসাধারণ শক্তি আছে। ইমাম কুরতুবির মতে জিনরা মানুষের চোখে অদৃশ্য হতে পারে, কিন্তু তারা বিভিন্ন রূপও নিতে পারে। ইসলামী সূত্রগুলো বলছে যে জিনরা মানুষের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। এই প্রভাবগুলো ভালোও হতে পারে, আবার খারাপও। বলা হয়, জিনের প্রতি বিশ্বাস থাকা সৎ মানুষদের সাহায্য করতে পারে এবং তাদের দরকারি তথ্য দিতে পারে। যেমন বোখারি শরীফে আছে, এক জিন আবু হুরায়রাকে শয়তানের ফিসফিস থেকে বাঁচার জন্য একটা দোয়া শিখিয়েছিল। অন্যদিকে অবিশ্বাসী জিন মানুষকে ক্ষতি করতে চায়, তাদের ভুল পথে চালাতে চায় এবং কখনো কখনো শারীরিক ক্ষতিও দিতে পারে। জাহেলিয়তের সময় আরবরা জিনকে খুব ভয় পেত এবং নিজেদের রক্ষা করতে অনেক কুসংস্কারী পদ্ধতি ব্যবহার করত। আজকাল কুরআন হাতে থাকা মানুষরাই দৌড়াচ্ছে দুনিয়ার পেছনে। আমরা ভাবি জিনের গল্পগুলো কেবল কাহিনী, কিন্তু সত্য হল আল্লাহ আমাদের জাগিয়ে তুলেছেন সূরা জিনের মাধ্যমে। আজ আমরা কুরআনের ডাক ছড়ার না, বরং তর্ক করি। আমরা বিশ্বাস কেবল মুখে রাখি, অথচ হৃদয় খালি রেখে দিই। জিন বিশ্বাস করেছিল, অথচ মানুষ আজও সন্দেহের মধ্যে রয়েছি। এই আয়াত জিনদের গর্ব নয়, এটা মানুষের ঈমানের লজ্জা। সূরা জিনের গল্প আমাদের শেখায় যে জিন আর মানুষ সৃষ্টি থেকে আলাদা, আগুন আর মাটির মতো, ক্ষমতায় ভিন্ন হলেও। ঈমান আর শক্তির চূড়ান্ত পরীক্ষা একটাই, তৌহিদ। শয়তান তার সবচেয়ে শক্তিশালী ফৌজ আর সবচেয়ে লুকানো কৌশল দিয়ে মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু মানুষের একমাত্র সঠিক রক্ষা হল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। জিনের গল্প গুঞ্জনের মতো ছড়িয়ে পড়ে, কিন্তু সত্য বজ্রপাতের মতো পড়ে, যা আকাশকেও নাড়িয়ে দেয়। পথ প্রদর্শন সেই জায়গায় নয় যেখানে আওয়াজ বেশি, বরং যেখানে হৃদয় শ্রদ্ধা করে। জিন শুনিল এবং পথ পেয়েছিল। এখন পালা মানুষের, যার হাতে কুরআন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা লাইক দাও আর একটা কমেন্ট দিয়ে আমাদের সমর্থন করো। তোমাদের সাহারা এই ধরনের ভিডিও চালিয়ে যাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তোমাদের রক্ষা করুক। পরের ভিডিওতে দেখা হবে।